আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন রকমের ভিডিও, যেই ভিডিওতে দেখাবো যে পেতলের হাঁড়িগুলো কিভাবে তৈরি হয়ে থাকে। তো চলুন দেখে নিই যে পেতলের হাঁড়িগুলো কিভাবে তৈরি হয়ে থাকে। এটা দেখতে পাচ্ছেন বস্তা থেকে ঢালা হচ্ছে যে বাতিল করা পেতল কাঁসা যেগুলো, সেগুলোকে মাথায় করে ওয়ার্কার দ্বারা নিয়ে যাওয়া হচ্ছে ভাট্টিতে। ভাট্টিতে গিয়ে ওগুলো ঢেলে দেওয়া হচ্ছে। এবার ভাট্টিতে এটা পুরো গলে গিয়ে লাল হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। তারপরে এগুলোকে আবার তুলে নিয়ে যাওয়া হবে। ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ছাঁচের মধ্যে এগুলোকে ঢেলে দেওয়া হচ্ছে। এগুলো ছোট ছোট প্লেট তৈরি হচ্ছে, এইগুলো দিয়েই তৈরি হবে হাঁড়ি। এর মধ্যে পুরোপুরি পেতল থাকে না বন্ধুরা, এর মধ্যে মেশানো থাকে, অন্য ধরনের ধাতু এর মধ্যে মেশানো থাকে। তো দেখতে পাচ্ছেন এই প্লেটগুলো কিন্তু গরম আছে, সেই জন্য এগুলোকে সাঁড়াশি দিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। একটা বড় একটা পাথরের পাত্রে রাখা হচ্ছে, তারপরে এগুলোকে বালতিতে জল ঢেলে ঠান্ডা করা হচ্ছে। তারপরে এগুলোকে নিয়ে চলে যাওয়া হবে। দেখতে পাচ্ছ এই যে আর একটা ভাট্টিতে, সেখানে এগুলোকে আবার লাল করে এগুলো দেখতে পাচ্ছ রোলারের মধ্যে দিয়ে পাস করানো হবে, যাতে করে এগুলো পাতলা এবং চিপটা হয়ে যায়। এইভাবে এগুলোকে বারবার বারবার করে পাতলা একদম রুটির মতন দেখতে পাচ্ছ করে দেওয়া হয়েছে। সাঁড়াশি করে এগুলোকে বারবার নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে একসাথে অনেকগুলো যে প্লেটগুলোকে নিয়ে যাবে এখানে রাখা হচ্ছে। তারপরে একজন এসে এগুলোকে আবার হামুল দিস্তা দিয়ে পিটিয়ে একটু গরম অবস্থাতেই একটু ব্যাকাচে মতন করে দিচ্ছে। এবার এগুলো দেখতে পাচ্ছ পাড়গুলোকে, ধারগুলোকে কেটে দেওয়া হচ্ছে। ইনি কি করছে বুঝতে পারলাম না ব্যাপারটা। ও মার্কিং করছে যে কোনটা সামনের দিক কোনটা পেছনের দিক, এটা মার্কিং করছে। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে একটা লেদ মেশিন। এর মধ্যে এই পাতলা এটাকে প্রেসার দিয়ে ব্যাকা করা হচ্ছে। দেখো কিভাবে এটাকে পুরোপুরি একটা হাঁড়ির, দেখতে পারলে হাঁড়ির যে শেপ, সেই শেপটা তৈরি করা হলো উপরের অর্ধেক অংশ। এবং অন্য মেশিনে আবার দেখতে পাচ্ছ বন্ধুরা হাঁড়ির পেছনের অংশটা তৈরি করা হচ্ছে। হাঁড়ির পেছনের অংশটা, দুটো অংশকে এটা ঝালাই করে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে, এখানে পেছনের অংশটা তৈরি হচ্ছে। এবার এইগুলোকে ভাট্টিতে নিয়ে এসে এগুলোকে দেখো গরম করে একদম লাল করে এগুলোকে একে অপরের সাথে যুক্ত করা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে এটা একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে।
এটা দেখতে পাচ্ছ হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে কিভাবে এটাকে একটার মধ্যে আর একটা ঢুকিয়ে তেবড়ে দেওয়া হচ্ছে পিটিয়ে পিটিয়ে। তারপরে এটাকে সম্ভবত গলিয়ে এটাকে একসাথে মিশিয়ে দেওয়া হবে। পিতলের হাঁড়িগুলো এইভাবেই দেখো এটাকে লাল করে দেওয়া হচ্ছে, তার ফলে এটা একে অপরের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তো এইভাবেই পেতলের হাঁড়িগুলো তৈরি হয়ে থাকে। এখনো কিন্তু এর কাজ শেষ হয়নি। দেখো এখানে অ্যাসিড জলে এটাকে ওয়াশ করা হচ্ছে, যাতে করে এর মধ্যে লেগে থাকা ময়লাগুলো পুরোপুরি ধুয়ে বেরিয়ে যায় আর পালিশের মতন একদম চমকাতে থাকে। দেখতে পাচ্ছ অ্যাসিড জলে এগুলোকে ধোয়া হচ্ছে। দেখো এগুলো পুরোপুরি একদম চমকে গেল। তো দেখো বন্ধুরা কিভাবে ডিজাইনটা দেওয়া হচ্ছে পেতলের হাঁড়িতে। দেখতে পাচ্ছ পেতলের হাঁড়িতে কিভাবে ডিজাইনটা দেওয়া হচ্ছে। দেখো কত সুন্দর চকচকে পেতলের হাঁড়ি বানিয়ে ফেলা হলো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে। এইভাবেই পেতলের হাঁড়িগুলো তৈরি হয়ে থাকে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি সত্যি তোমাদের মনের মতন হয়ে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।